মাঝখানে সন্ধে লেগে গেল। নবী আমার সাহাবীদেরকে কইল, তোমরা এখানে রুখা যাও, তাবু টাঙাও, তাবু গাড়ো, রাত্রিবেলায় বিশ্রাম এখানে আরাম করব, সকাল হলে পরে আমরা বেরিয়ে পড়ব। কি বললেন নবী সাহাবীদেরকে? আচ্ছা বলুন, নবী বলবে না সাহাবীরা শুনবেন না, এটা কখনো হয়? হ্যাঁ? নবীর কথা শোনা মাত্র সাহাবীরা কম্পিটিশন লেগে গেল, কে আগে কাজ করব, কে আমি আমার নবী বলেছেন আমি আগে কাজটা কমপ্লিট করব, এই বলে কম্পিটিশন করতে লাগলো। পরস্পর সাহাবী আমার তাবু টাঙাতে লেগেছেন। এবার যখন তাবু টাঙানো হয়ে গেল, নবীর কাছে এসে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ফিদা কাবিয়া উম্মি, আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হয়ে যাক হুজুর। জেনে রাখেন, তাবু টাঙাতে বলে, তাবু বোঝেন তো? হ্যাঁ, তাবু টাঙাতে বলেছেন নবী, মানে রাত্রিতে আরাম করবে, সকালবেলায় বেরিয়ে পড়বে। তো এবার সাহাবীরা বলতো, হুজুর তাবু রেডি, তাবু আমাদের টাঙিয়ে ফেলেছে, কি করতে হইব? তখন আমার নবী বলছে, এখন রাত্রিতে আরাম করো তাবুর ভেতরে। সবাই তাবুর ভিতরে আরাম করতে গেলেন। আমার নবী দুজনকে দাঁড় করিয়ে দিলেন, এই তোমরা দাঁড়াও, তোমরা যাবা না। বলে কেন হুজুর? বলে না, সবাই আরাম করবে, এখানে সবারই আরাম করা যাবে না, দুইজনকে পাহারা দিতে হবে, যেহেতু বাইরে এলাকা, বিদেশি এলাকা, কাফের আশেপাশে ইহুদি কাফের বেঈমানের মানে আক্রমণের ভয় থাকতে পারে, বিপদ সংকেত হতে পারে, অতএব সবাই আরাম করবে, তোমরা দুইজন আরাম করবা না। বলে ঠিক আছে হুজুর, তাই হবে। এবার করলেনটা কি, যখন আমার নবী মুস্তাফা সাহাবী দুজনকে নিযুক্ত করলেন, দুইজনেই বাইরে দাঁড়িয়ে রইলেন, সবাই আরাম করছে। বহু কথা সংক্ষিপ্তে বলি। এবার দুজন সাহাবী মিলে যুক্তি করলো, পরামর্শ করলো যে আচ্ছা ভাই কত দেখি, যে নবী কইছে যে পাহারা দিতে হইব, তো তুমি আমি দুজনে রাত্রি জেগে আছি, তো দুজন মিলে রাত্রি জেগে কি করবো? এক কাজ করো, আমি এখন জেগে জেগে পাহারা দিতেছি, তুমি এখন ঘুমো, আরাম করো, ঘুমিয়ে পড়ো, তারপর অর্ধেক রাত্রি হয়ে যাবে, তখন আমি তোমার জায়গায় দিব, তখন তুমি পাহারা দিবা, আমি তখন ঘুমাবো। কেমন হয়? বলে হ্যাঁ, তাহলে দুজনের রাতটা জাগাও হবে, ঘুমানো হবে। কথা বুঝতেছেন তো? বুঝতেছেন নি? হ্যাঁ। নবী সাহাবী দুজন যুক্তি করলেন যে আমি অর্ধেক রাত্রি জাগবো, জেগে পাহারা দিব, জাগরণ হবো, ঘুমাইবো না, তুমি অর্ধেক রাত্রি ঘুমাইবা না, জেগে পাহারা দিবা, তাহলে দুজনের ঘুমানোটাও হবে, রাত জাগরণটাও হবে। বলে হ্যাঁ, খুব ভালো কথা। এই বলে হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর ভিতরে ঢুকে পড়লেন, প্রবেশ করলেন। হযরত আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিতে আসেন আর আকাশের দিকে তাকাই আসে, ওগো রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, মাবুদ গো, আল্লাহ তুমি কইছো দুনিয়ার যত সৃষ্টি রয়েছে এরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, সবাই ক্ষতির মধ্যে আছে। আল্লাহ কি ক্ষতি? আল্লাহ কয় তোমার মেয়ের বিয়ে দিতে গেলাম, বিয়ে ভাঙা গেল, মন খারাপ করবা না, তোমার কোনো ক্ষতি হয় নাই। তোমার চাকরি দিতে গিয়ে চাকরি ক্যান্সেল হয়ে গেল, মন খারাপ করবা না, কোনো ক্ষতি হয় নাই। তুমি যদি প্যারালাইসিস হয়ে বাড়িতে বিছানায় পড়ে আছো, মন খারাপ করবা না, তোমার কোনো ক্ষতি হয় নাই। আল্লাহ বলছে বান্দা শোনো, সবচাইতে বড় ক্ষতি হলো তারা দিনের পর দিন যারা সময়কে নষ্ট করে দিল। জেনে রাখো, যেই সময় যায় ওটা আর কখনো ফেরত আসে না। এবার দিনের পর দিন, আজকে যদি আমার আল্লাহ হায়াত দিয়ে রাখেন 40 বছর বা 50 বছর আল্লাহ যদি আমাকে হায়াত দান করেন, এটা 2024 নাকি 24 পড়লো, আজ আমার বয়স হচ্ছে 28, কমপ্লিট হয়নি, ধরুন 29 পড়বো। হ্যাঁ, তাহলে বলুন সামনে আর কত বছর বাকি রইল? 50-এর মধ্যে কত বাকি থাকলো? যদি 28 বাদ দিন কত থাকলো? 22। তার মানে কি বুঝলেন? 2023 চলে গেল, তার মানে আপনার জীবন থেকে এক বছর আরো কমে গেল। দিনের পর দিন হায়াত বাড়ে না, হায়াত কমতে থাকে। তাই হে আমার মুসলমান শোনো, দুনিয়ার বুকে সবচাইতে বড় ক্ষতি হলো তারা দিনের পর দিন সময়টাকে ফের করে দিল। কারণ ধন দৌলত হারিয়ে গেলে পরিশ্রম করলে আবার ফেরত আসবে, ইলিম কালাম যদি চলে যায় মেহনত করলে পরে আবার ফেরত আসবে, কিন্তু যে সময়টা চলে যাবে ওটা আর কখনো না মিলবে, ওই সময় আর পাওয়া যায় না। পাওয়া যাবে কি বাবা? পাওয়া যাবে না। তাই সাহাবী চিন্তা করলো, এই যে রাত্রি জেগে জেগে পাহারা দিচ্ছি, তাঁবুর বাইরে দাঁড়িয়ে মরুভূমি এলাকায় এই রাত্রি জেগে যখন পাহারা দিচ্ছি, আমার জীবনে যদি এটাই শেষ রাত্রি হয়, আগামী কালকে তো আর রাত্রি পাবো না। আল্লাহর কাছে হিসাব দিতে হবে, কত সেকেন্ড দুনিয়াতে কাটিয়েছ, কত সেকেন্ড ভালো কাজে কাটাইছো, কত সেকেন্ড খারাপ কাজে কাটাইছো, প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মিনিটের হিসাব দিতে হবে। এই যে বাল ব্যবহার করছো, হাওয়া ব্যবহার করছো, মাসের মাসে বিল দিতে হয়েছে, কিন্তু আল্লাহর অক্সিজেন ব্যবহার করছো, আল্লাহর জমিনে থাকছো, খাচ্ছো, পড়ছো, আল্লাহর কাছে পাই পাই হিসাব দিতে হবে। বিল লাগবে না, কিন্তু হিসাব দিতে হবে। তাই তোমরা জাইনা রাখো, যে সময়টা চলে যায় ওটা আর ফেরত আসে না। এই যে রাত্রি আপনারা জেগে আছেন, আজকে যদি শেষ রাত্র হয় আগামী কালকে পাবেন না। তাই আল্লাহর দরবারে প্রত্যেকটা রাত্রি প্রত্যেকটা দিনের হিসাব দিতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা দিন এবং রাত্রির হিসাব দিতে হবে। তাই শুনে রাখো, সাহাবী আমার চিন্তা করলেন, আল্লাহ এই যে রাত্রি জেগে জেগে পাহারা দিতে আসি, এই রাত্রিবেলায় রাত যখন জাগতেই হব, রাত যখন জেগে কাটাইতেই হবে, তাহলে দাঁড়িয়ে থেকে রাত জেগে কোনো লাভ নাই, এর চাইতে ভালো আল্লাহর ইবাদত দিয়ে রাতটা কাটাই। সুবহানাল্লাহ। কি করলেন? রাত যখন জেগে কাটাতে হবে তো দাঁড়িয়ে থেকে রাত জেগে কি করলাম, এর মানে আল্লাহর ইবাদত দিয়ে রাতটা কাটিয়ে দেবো। এই বলে সাহাবী আবার যুক্তি করলেন। আর আমরা কি করি রাত কাটাই? ওই যে মোবাইলে আমাদের সময় নষ্ট করার তো বহু জিনিস আছে না, খালি ওই যে মোবাইলে ফুপা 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 ফুপা, শুধু মোবাইলে চলছে গেম, চলে না, শুধু গেম আর প্রেম, এতে তো সময় নষ্ট। হাই রে হাই মোবাইলে সবাই শুধু মোবাইলে গেম আর ব্যস্ত, এদিক সেদিক করে। জিজ্ঞেস করছে কি করছো, দোকানদার বলছে কাস্টমার নাই তার টাইম পাস করছি, ঘুম আসে না তার টাইম পাস করছি। ও মনে করছে যে ওর বাপ ওকে সময় লিখে দিছে, ওর বাবা ওকে সময় লিখা দিছে যে তুই এখন মরবি না, মরার আগে ফেরেশতা 3 মাস আগে তোর কানে কানে কবে যে ভাই তোকে লিবো রে, এবার রেডি হ। আমরা এরকমই ভাবি, সময়কে অতিবাহিত করে দিচ্ছি, নষ্ট করে দিচ্ছি, একবারও ভাবাই দেখি না। শুধু আপনাদেরকে বলে লাভ নাই, দেশে যা অভাব পড়েছে এখন ছেলেদের দিকে তাকানো যায় না। এখন যা দেশে অভাব, ছেলের দিকে তাকান, যুবক ছেলেদের দিকে তাকান, ছেঁড়া জামা ছেঁড়া প্যান্ট, এত অভাব পড়েছে দেখছেন, তাই তো খুব অভাব। এখানে ছোট, এখানে ফুটো, এখানে কাটা, এখানে ফাটা, রাস্তায় চলছে তো মনে হচ্ছে রাম পাঠা। জিজ্ঞেস করছে হবে তোর জামা কেন ফাটা? বলে হুজুর কইবেন না, এটাই তো স্টাইল। হ্যাঁ, এটাই কি তোমার জিন্দেগি? এরই লেগে বলে হায় রে কলি কি বা বলি, কলি কালের লেঠা, কলি কালের বিদ্যা শিখে ফুটুক বাবুর বেটা, তরকারিতে তেল জোটে না, মাথায় তেলের ঘটঘটা, বাপকে দেখে চিনজি কাকে বলে তোর কে ওটা। হায় রে কলির কাল, দেশের উল্টে গেছে হাল, খাজুর গাছেতে আম আর জাম গাছেতে তাল, বেটা রোজে বিয়ে দিল বাপে যে জনা, বউ পেয়েছে 100 ভরি সোনার গহনা, আবার বাপে পাইল ছেঁড়া টানা, শ্বশুর মশাই পেল সাল। হায় রে কলির কাল, দেশের উল্টে গেছে হাল, খাজুর গাছেতে আম আর জাম গাছেতে তাল, হায় রে কলির কাল। তাই তো বাবা, এরকমই হচ্ছে। কি মাল কি নাই বুঝেছেন, অলরাউন্ডার মাল আছে, আল্লাহ বহুত কোয়ালিটি দিয়েছে। মাদ্রাসার জালসা হোক, দাস্তারবন্দির হোক, আর এমনি গ্রাম্য জালসা হোক, প্রত্যেকটা প্রোগ্রামে আল্লাহ পাকের রহমত, সমস্ত ওলামার সুন্নি ওলামারা সাক্ষী। হ্যাঁ, যেখানে যেই পরিস্থিতি যেমন তাকরির দরকার সেরকম করি, চিন্তার কোনো কারণ নেই। আপনাদের দিকে নতুন তো, যার জন্য আপনার বুঝতে সুবিধে হচ্ছে। আর চুপ করে থাকেন না, এরকম চুপ করে থাকলে তো আমার ইঞ্জিন গরম হতে 3 দিন লেগে যাবে। হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। এরই জন্য বলছি বাপজি সোনামুখী, সময় নষ্ট করেন না। আল্লাহর দেওয়া সময় এই সময় আর পাবেন না। এই যে রাত্র আপনারা জেগে আছেন, এই দিন তো সব সময় আসবে না, কখন কার কি হয়। আপনারা দোয়া করবেন, আমিও খুব অসুস্থ, আল্লাহ পাক যেন আমাকেও শিফা দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
এই সময়টাকে কাজে লাগাতে হবে, কার যে কখন কি হয় এটা বোঝা বড় মুশকিল। এরই জন্য বলছে শোনো, পৃথিবীর বুকে তোমরা রয়েছো, মহান স্রষ্টার কথা শোনো, মুসলমান হও। কিন্তু মুসলমান কারে কমু, মৌলবীর কথা এরা শুনবে না, কিন্তু কোন মেয়ে ছেলে যদি একবার এদেরকে কয় সঙ্গে সঙ্গে শুনবো, শুনবো না? রাত 12টার সময় একটা মেয়ে ছেলে কইছে, মৌলানা এত জালসাবাজ করছে কোনো রিয়াকশন নাই, কিন্তু যেমন একটা মেয়ে ছেলে যদি কয় এদেরকে রাত 12টার সময় একটু কথা কমো তোমার সাথে, বাড়ির পিছন দিকে আইসো, যেমন কইছে একে 12টায় টাইম দিয়েছে, সারা 10টা থেকে জানলা ধরে বসে আছে, 10টা থেকে জানালা ধরে বসে আছে, মশার কামড় পিছনে বাসের গা, মশাই বাড়ায় না, কারণ শব্দ করলে তো বাড়িওয়ালা জেগে যাবে। বলছে গনিমতের মাল যত কামড়াবি খায়ালে রক্ত চুষালে, কিন্তু জানলা ছাড়ছি না, জানলা ধরে আছে। 12টার সময় মেয়েটা জানলা খুলে শুধু একটা কথা কইছে, I love you, বাস এর ঘুম নাই, বালিশ নিয়ে উড়ু তারা। আর ওই মেয়ে যদি বিয়ের পরে ওকে জিজ্ঞাসা করে তোমার সাথে একটু গল্প করবো, কথা আছে, চল ঘুমা, সারাদিন কাম কাজ করে আছে, একটু গল্প করবো ঘুমাবো। এই তো হচ্ছে ব্যাপার, যেটা আগে দরকার সেটা করছি পরে, যেটা পরে করা দরকার সেটা করছি আগে। এই তো হচ্ছে আমরা মুসলমান। হ্যাঁ, কি বলবো যুবক, আল্লাহর কাছে জবাব দিতে হবে। মা বোন নাই নাকি জালসায় আছে? তাহলে কি কোথায়? ও পর্দায়, শালা পর্দা না জর্দায়, হ্যাঁ একে পর্দা বলে। গোটা রাস্তা উদাম করে বেড়াচ্ছে, নাভি বের করে, হ্যাঁ, আর বাস শুধু জালসা তালাই মৌলবীর সামনে পর্দা, তাই রে পর্দা। আবার রাস্তা দিয়ে কোন যাচ্ছে দেখুন না, কোনো পর্দা নাই, উদাম হয়ে যাচ্ছে, মৌলবীর সঙ্গে ধাক্কা লাগছে, তাও কিছু সারা শব্দ নয়। যখন ধাক্কা লেগে গেছে তখন কি বলবি ইমাম সাহেব বলে না, হ্যাঁ কেন তোর হুঁশ না? আবার নিজেরই করছে, কেমন বলবি না, যাকবার মাইক বলেও না যে মৌলানা সাহেব আসছে, গলার শব্দ করবে তবে তো আমরা বুঝতে পারবো না, কি করে জানবো যে মৌলভী সাহেব আসছে? কেন মৌলভী কি মাইক নিয়ে করবো নাকি? সারা মামার এখন মৌলানা যাচ্ছে, যারা উদাম হয়ে আছে এখন থাকো, হ্যাঁ কেন তোর হুঁশ না, কেমন করে থাকতে হবে? খালি মৌলবীর সামনেই পর্দা।
আমাদের দিকে জানেন টিউবওয়েল রাস্তার ধারে গোসল করছে, রাস্তার ধারে, আমার নেটে শুনেছেন আপনারা, রাস্তার ধারে টিউবওয়েলে গোসল করছে, আর পাশে মেয়েকে দাঁড় করিয়ে দিছে, বেটিকে বলছে কেউ যদি আইসে তাহলে কমি। হ্যাঁ তো বাস, এবার মেয়ে দাঁড়িয়ে আছে, বলছে দেখ তো মা কে আসে, বলে মা কুতুব, ও কুতুব আসুক, তোদের চাচা হচ্ছে, তোদের চাচা লাগে। আর একবার দেখ তো মাকে, বলে মা ওই লোকমান, ও লোকমান, ও অমুকের আব্বা আসুক, ও তোদের দাদা লাগে, তোদের দাদা লাগছে, আসুক ওই পাড়া। আর একবার দেখ তো মা কে আসতেছে, বলে মা মৌলভী সাহেব ইমাম সাহেব। যেমন মাওলানার কথা শোনা তাড়াতাড়ি করে ঢাকছে, কারণ আমরা এখন তোর ভাসুর হই রে, দেশের লোক তোর দেওর আর আমরা সবাই ভাসুর। দেশের লোককে উদাম করে দেখাবি আর মৌলবীর সামনে পর্দা করবি, ওকে পর্দা বলে না, পর্দার নামে বাবা জর্দা বলে, বুঝলে? একেই তো হচ্ছে পর্দা। কি আর কমু? আচ্ছা বলুন তো দেখি, আমার ওয়াজে এখন বহুত পর্দা হচ্ছে, বিভিন্ন নেপাল, ভুটান, বাংলাদেশ, বিভিন্ন দেশের লোক ফিডব্যাক দেয়, লোকে বলে কমেন্টে বিভিন্ন জায়গায় যে হুজুর আপনার ওয়াজে অনেক মা বোন পর্দা করতেছে, কিন্তু যাদের দরকার তারা করে না। 15-16 বছরকার নাতনি আর 60-70 বছরকার বুড়ি, পর্দা কার জরুরি? পর্দা কার বেশি দরকার, নানির না নাতনির? নাতনির। ও নানির না হলেও চলবে, কারণ ও নানি যদি আমাকে হাজারবার I love you কয় আমার কিচ্ছু হবে না, আর ওই বুড়িকে আমার একবারও I love you বলতে মন চাইবে না। পর্দার দরকার নাতনির, কিন্তু নাতনিকে উদাম করে নিয়ে যাচ্ছে, আর এই বুড়ি বোরখা পরে ন্যানো গাড়ির মতো শুধু ইন্ডিকেটার বের করে পিট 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 করে হাঁটছে, ওকে পর্দা বলে? হ্যাঁ, যেগুলো রসগোল্লা খাবার জিনিস সেইগুলোকে উদাম রাখাছো, আর আলকাতরার দিনে এমন পর্দা যে ছেনি হাতুড়ি দিয়ে ঠুকতে হয়েছে, ওকে পর্দা বলে না। যেখানে পর্দার জরুরি আছে সেই জায়গায় পর্দা কইরো। মা বোন তোমরা রাইগো না, তোমাদের কথা করছি না, ও আমাদের ওই দিকের মেয়েদের কথা করছি, আমাদের পশ্চিমবঙ্গের মা বোনদের কথা করছি। একদিন জালসা করতে এসে ওদের বিরুদ্ধে কথা বলে হবো? কারণ ওরা একদিন জালসা করতে এসে ওদের বিরুদ্ধে কথা কইলে হবো না। হ্যাঁ, কারণ ওদের হাতে মৌলবীদের ভাত, তাই না? ভাত না? ওর বাড়িতে যখন পালি করে বা খাবার দাবার, আপনারা তো রান্না বান্না করেন না, বাড়িতে বলে চলে যান শাকসবজি এনে মুরগা কেটে, কিন্তু সব রান্না করে ভাত টাত সব কিছু ওরাই, সব ওরাই দেয়। মা বোনেরা যদি ভাতের তলে বীজ ভইরা দেয়, মৌলবিকার জালসা করতে হবে না, ওর জানাজা করতে হবে ভাই। এলাকা বলছি মা বোন তোমরা রাখবে না, দুঃখ করো না, তোমাদের কথা কছি না, ও আমাদের ওদিককার মাদের কথা কছি, আমাদের ওই দিককার মেয়েরা, তোমরা তো ভালো গো, তোমরা ভালো, তোমাদেরই তো সরকার, তোমাদেরকে দরকার। জি জি মাশাআল্লাহ। তবে আমাদের পশ্চিমবঙ্গে একটা জিনিস চলে, লক্ষ্মী ভান্ডার, এদিকে নাই? এদিকে দেয় না? হ্যাঁ, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় লক্ষ্মী ভান্ডার দেয় মমতা। হ্যাঁ হ্যাঁ, মমতা ভালো দেয়। আমাদের দিকে লক্ষ্মী ভান্ডার খুব নেয় পান। লক্ষ্মী ভান্ডার আবার ওয়াজ আছে, শুনে নিয়েন কেমন লক্ষ্মী ভান্ডার। 500 করে দিছে প্রত্যেক মাসে, তাদের মেয়েদের পিক আপ কত?
হ্যাঁ, আমি তাই তো বলি, আল্লাহর কাছে দোয়া করতাম আগে খুব, কিন্তু এখন আর ওই দোয়া করি না। এখন দোয়া করি আল্লাহ যে 500 দিচ্ছে ওটাও যেন না দেয়, বন্ধ করে দেয়। কারণ 500 দেওয়াতে যদি এদের এত পিক আপ হয়, যদি 5000 টাকা পাইতো, আপনাদের মতো স্বামীদেরকে তো 14 বার তালাক দিত ভাই। হ্যাঁ, এমনিতেই মেয়েরা করছে এত পিক আপ, এই লেগে যাক আপনাদের এদিকে ভালো, মা বোনরা টাকা পাই না, কিন্তু ওদিকে পাই বাবা রে বাবা, কঠিন লক্ষ্মী ভান্ডার। হ্যাঁ, তো যাক, তো আমি দোয়া করবো মা বোন তোমাদেরকেও, তোমরা করো, কন্ট্রোলে চাল আরো পাও, কিন্তু একাই কিছু খাইও না, কিছু টাকা দান করিও, ইনশাল্লাহ নেকি হবে। হ্যাঁ, যাক অসুবিধা নেই। ইসলামিক আদর্শ মেনে যদি চলো তো তোমরা সব জায়গায় লাভবান হবে। মা বোন কলিজার টুকরা আমার সোনামণি, তোমরা পর্দা করো, কিন্তু সব জায়গাতেই করো। তোমার নারীত্বটা বজায় রাখো, দুনিয়ার মানুষ তোমাকে সম্মান করবে। শুধু মৌলবীর সামনে মৌলানার সামনে পর্দা করে কোনো লাভ হবে না, বুঝলেন তো? পর্দা করো পর্দার মতন, তাহলে সব জায়গায় লাভবান হবে। আর যদি মনে করো ম্যাডাম সাজবো, তাহলে মেয়ে মানুষ যখন গ্যাপ হয়ে যায় তখনই ম্যাডাম হয়। আর সুন্নিয়াতের চ্যানেল আশিক HD media, আল্লাহ রসুলের বাণী আপনারা শুনতে পাবেন। হ্যাঁ, আমাদের দরকার নাই, ওনাদেরকে চাইলেই পাবেন ইনশাল্লাহ। আপনারা দেখবেন সুন্নিয়াতের জিনিস নেকি পাবেন। আর আমি দোয়া করি আল্লাহ পাক এদেরকেও যেন দিনের খিদমতে কবুল করেন।